ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে চলছে রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের আলাপ। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় দেশের বিচার বিভাগ। আইনজীবীদের অভিযোগ, আওয়ামী লীগের ১৫ বছরে বিচার বিভাগকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে রাজনৈতিক হাতিয়ার হিসেবে। এছাড়া নানা কারণে মানুষের আস্থা ভরসার শেষ আশ্রয়স্থলের ওপর আস্থায় চিড় ধরেছে বিচার প্রার্থীদের। শনিবার আন্দোলনের মুখে পদত্যাগ করেন ২৪তম প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পদত্যাগ করেন আপিল বিভাগের আরও ৫ জন বিচারপতি। সঙ্গে সঙ্গে সৈয়দ রেফাত আহমেদকে ২৫তম প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি।
সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া এবং আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন।
রোববার অনুষ্ঠিত হয় শপথ। আইনজীবীরা বলছেন, মামলা জট কমানো, আস্থা ফেরানো, দুর্নীতি ও হস্তক্ষেপমুক্ত রাখাসহ নতুন প্রধান বিচারপতির সামনে রয়েছে ৫ চ্যালেঞ্জ।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, ভিশন টিভি।
মূল চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে বিচার বিভাগকে যে নির্বাহী বিভাগের বিশেষ করে আইন মন্ত্রণালয় দ্বারা শৃঙ্খলিত ছিল এবং এখানে দলীয় আনুগত্যের যে একটা কালচার এস্টাবলিশ হয়েছে, এটাকে ভেঙে চুরে চুরমার করে দেওয়া।
বিচার বিভাগে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছ হওয়া দরকার। যারা বিচারক হিসাবে দায়িত্ব পালন করবেন তারা যেন তাদের স্বচ্ছতা এবং আইনানুগ আচরণটা অব্যাহত রাখেন, সেই জায়গাটাও এনশিওর করা দরকার।
অ্যাটর্নি জেনারেলের আশা, আস্থা ফেরাতে এবং প্রভাবমুক্ত রাখতে বিচার বিভাগকে ঢেলে সাজাবেন প্রধান বিচারপতি।
এই পুনর্জন্মকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সংবিধানের অভিভাবক, ওনারা এই সংবিধানকে সমুন্নত রাখবেন, রক্ষা করবেন, এই শপথ নেন। সুতরাং ওখানে ওনাদেরকে মানসিকভাবে কনসায়েন্স ডেভেলপ করতে হবে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, শুধু স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করাই নয়, ভবিষ্যতে যাতে কেউ স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সেজন্য দরকার সাংবিধানিক সংস্কারও।
সংবিধানের একটি যৌক্তিক সংস্কার করা, যাতে পরবর্তীতে কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে, বহুদলীয় গণতন্ত্র যাতে আমরা এস্টাবলিশ করতে পারি, এখানে যাতে কোনো একক দলের প্রাধান্য না থাকে বা একক দলের প্রাধান্য থাকলেও সে যাতে কখনো স্বৈরাচারে রূপান্তর হতে না পারে।
শুধু বিচার বিভাগই নয়, সাংবিধানিক সকল প্রতিষ্ঠানে সংস্কার ও শক্তিশালী করার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।